সঙ্গে রয়েছে আমি রাহুল। প্রথমেই বিস্তারিত সংবাদ। আগরতলার জি.বি.পি. হাসপাতালের ট্রমা সেন্টারের নিরাপত্তার অভিযোগ চোখে পড়ার মতো। প্রতিনিয়তই মোবাইল চুরি হওয়ার অভিযোগ উঠছে রোগীর পরিজনদের পক্ষ থেকে। হাসপাতালের ভেতরেই চোরের দৌরাত্ম্যে আতঙ্কে রয়েছেন অনেকেই। চিকিৎসার জন্য আসা মানুষ যদি নিরাপত্তাহীনতায় ভোগেন, তাহলে ভবিষ্যতে জি.বি.পি. হাসপাতালে কেউ চিকিৎসা করাতে আসবেন কিনা সেই প্রশ্ন কিন্তু উঠছেই। হাসপাতাল প্রশাসনের ভূমিকা নিয়েও উঠছে নানান প্রশ্ন।
ও তো মোবাইলটা বারো তেরো হাজার টাকা মনে করো আইসিইউ রমা সেন্টারের ভিতরে এইসব জায়গায় যদি চুরি হয়, আর মনে করেন পুরাটা রোজারে অ্যাক্সিডেন্ট করার পর এখানে আইসিইউ লাইনে ভর্তি করছে আর কি। ভর্তি করার পরে এখান থেকে কালকে রাত্রে আমার মেয়েটা আসলো দুইটা অবধি, এরপরে এর ইয়ার মিদনে শিওরের মিদনে রাখছে মোবাইলটা, এমনকি গামছা দিয়ে দেখা রাখছে, এখান থেকে লয়ে গেছে গা মোবাইলটা। আমার মেয়েটা কালকে আসলো আর কি, আমি সকালবেলা আইছি।